BHARATIYA NYAYA SANHITA section বত্রিশ। তো BHARATIYA NYAYA SANHITA section বত্রিশে কি আছে? যদি আপনাকে কেউ ভয় দেখিয়ে, আতঙ্কে রেখে বা কোনো থ্রেট করে যদি আপনাকে দিয়ে কোনো অপরাধমূলক কাজ করে নেয় এবং আপনি সে কাজটা করলেন, তাহলে কি সেটা আপনি অপরাধ? ধরুন আপনাকে কেউ, ধরুন আপনার কোনো ছেলে মেয়ে বা ভাই বোন কিডন্যাপ করলো কোনো লোক, কিডন্যাপ করার পরে আপনাকে থ্রেট করে বললো যে তুই যদি এই কাজটা না করিস তাহলে তোর একে আমরা খুন করে ফেলবো বা মেরে ফেলবো। সেই আতঙ্কে আপনি ওই কাজটা আপনি করলেন, সেটা অপরাধমূলক কাজ অবশ্যই, তাহলে কি আপনি দোষী? তাহলে কি আপনি দোষী? না, আপনি সেটার জন্য দোষী না। কিন্তু আপনি সব করুন, কিন্তু কাউকে জানে মারবেন না বা এমন কোনো কাজ করবেন না যেটার জন্য সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। যেমন রেপ করা, এটার জন্য মৃত্যুদণ্ড যেমন আছে, এই কাজটা করলে কিন্তু আপনি দোষী। তো যদি আপনি কোনো থ্রেটে পড়ে, কোনো আতঙ্কে কেউ আপনাকে ভয় দেখিয়ে কোনো কাজ করে নেয়, তাহলে কিন্তু তার জন্য আপনি কোনো রকম, তাহলে আপনি কোনো রকম দোষ করছেন না, এর জন্য আপনার কোনো রকম দোষ বা কোনো রকম আপনার উপর মামলা হবে না। ভারতীয় আইন জানতে হলে এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার, ফলো করে রাখুন।